আমি এখন অবস্থান করছি জিয়া উদ্যান মাঠে অবস্থান করছি। আমি এখন যে ভিউটি দেখাচ্ছি সেটা রাতের ভিউ। ম্যাক্সিমাম মানুষ এখানে আসে বিনোদনের সময় কাটানোর জন্য। কেউ সকালে প্রাতঃভ্রমণে ব্যায়াম করার জন্য আসে, আবার কেউ বিকাল বেলাতে বা সন্ধ্যার দিকে তারা কপতি বা পরিবারের লোকজন নিয়ে এখানে আসে। সুন্দর লাইটিং করা হয়েছে, অসম্ভব সুন্দর লাইটিং করা হয়েছে। এই জায়গাটা লাইট নেই। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে সাবস্ক্রাইব করবেন। আমরা ভালো কিছুর সঙ্গে থাকতে চাই, ভালো কিছু কিছু নিয়ে পথ চলতে চাই। অনেক পরিবার পরিজন নিয়ে এখানে সবাই ঘুরতে আসে, সময় কাটাতে আসে, কেউ কপত কপতি নিয়ে আসে, কেউ পরিবারের লোকজন, বাচ্চা, ছেলে মেয়ে এখানে ঘুরতে আসে মূলত। আর লাইটিং ব্যবস্থা অনেক উন্নত হয়েছে আজকে, খুবই সুন্দর। হয়তো কোনো অনুষ্ঠান আছে হয়তো বা, এটা আমাদের জানা নেই এই মুহূর্তে। জিয়া উদ্যানের যে বাম সাইডে যে রাস্তাটা আছে, রাস্তা ধরে আমরা হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আজকে লোকজন একটু স্লো, একটু স্লো আজকে লোকজন। শুক্রবার শনিবার অনেক বেশি লোক থাকে, তো স্লো থাকার কারণ হয়তো অন্য কোনো রিজন থাকতে পারে, এটা জানা নেই। হয়তো দেশীয় প্রেক্ষাপট একটু অস্থিরতা আছে, মোটামুটি অস্থিরতা আছে, এটার জন্য হয়তো হতে পারে। তারপরেও যথেষ্ট মানুষজন হয়েছে, অনেকজন মানুষজন তারপরেও ঘুরতে গিয়েছে, ঘুরতে এসেছে। এখানে বা যারা প্রাতঃ ভ্রমণে যারা ব্যায়াম করতে আসে বা যারা সকালবেলা জগিং করে, শরীর চর্চা করে, তাদের জন্য খুবই উপযুক্ত সময়, খুব নিরিবিলি সময় থাকে ওই সময়টাতে। তো আর বিকালবেলাও মোটামুটি এই প্রাতঃভ্রমণ, বিকালবেলা যারা ব্যায়াম করতে আসে, ভ্রমণ করতে আসে, তাদের জন্য সময়টা ভালোই কাটে এখানে, কারণ অনেকটা নিরিবিলি।